আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওটি ইতিমধ্যে দেখছেন সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আমি এখন স্কার্টিং কাটছি, ষোলো বাই ষোলো টাইলসের স্কার্টিং কাটছি। স্কার্টিং কেটে আমরা স্কার্টিং তৈরি করছি। এই ভিডিওতে তুলে ধরা হয়েছে কীভাবে স্কার্টিং কেটে লাগানো থেকে শুরু করে টাইলস বিক্সল দিয়ে ওয়াশ করে কিভাবে পুটিং করি তা তুলে ধরা হয়েছে। আপনারা সম্পূর্ণ কাজটি দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখন এই যে আমি স্কার্টিং লাগাচ্ছি, পর্যায়ক্রমে কাজটি আমরা কিভাবে সম্পূর্ণ করব সেটি আপনাকে দেখতে হলে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। এখানে ফ্লোরেও ষোলো বাই ষোলো টাইলস লাগানো হয়েছে। এখন বাড়িওয়ালার পছন্দ অনুসারে আমরা ষোলো বাই ষোলো স্কার্টিং কেটে লাগাচ্ছি। এখন আমরা ওয়াশের যে কাজটা সম্পূর্ণ করছি, এখানে ওয়াশ করে এখানে ফ্লোরটা মোছা হচ্ছে। তারপরে আমরা পর্যায়ক্রমে আমরা ফ্লোরটা শুকানোর পর আমরা পুটিং করব। যে এখন পুটিংয়ের কাজ শুরু হয়ে শুরু হয়ে গেছে, পুটিংয়ের কাজটা চলতেছে। হ্যাঁ, কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন পুটিংয়ের কাজটা সম্পূর্ণ হলে কীরকম একটা সুন্দর একটা রূপ ধারণ করে বা সুন্দর দেখা যায়, এটা আপনি দেখতে পারবেন। এই যে আমাদের এখন কাজ সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, আপনি এই যে ইতিমধ্যে দেখতেছেন যে টাইলস কি সুন্দর, যেটা আমাদের মেশিন, যেটা দিয়ে আমরা স্কার্টিং কাটছিলাম, এই মেশিনটা দিয়ে আমরা স্কার্টিং কাটছিলাম। টাইলস, ফ্লোর টাইলস, স্কার্টিংয়ের টাইলস সেম থাকলে যে কীরকম সুন্দর দেখা যায় আপনারা তো দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। যদি কাজটি বা ভিডিওটি দেখে আপনার ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।